আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlog. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। নিহাল মুন স্কুলে যাওয়ার পরেই বারান্দায় এসে সূর্যি মামাকে দেখছিলাম। এত বেশি গরম লাগছে বলার মতো না। সকাল 7টায় এই অবস্থা, জানি না সারাদিন কিভাবে যাবে। সকাল থেকে শরীরটা একটু খারাপ লাগছিল, তারপরেও শরীর খারাপ তো বোঝাতে দিলে হবে না। ছোট আপা মানে আমার ননস আসার সময় গ্রামের বাড়ি থেকে অনেকগুলো আম এনেছিল। আপা নিজেই আমগুলো ছিলে দিয়েছিল আমসত্ত্ব করার জন্য, তাই আমিও আমসত্ত্ব করে নিয়েছি। আপারা একটু বেশি ভালো, আলহামদুলিল্লাহ। অনেক ভাগ্য করে এমন ননস পেতে হয়। আমার স্বামীর বোনেরা অনেক বেশি ভালো, এমন ননস পেতে সত্যি সৌভাগ্যের দরকার হয়। আলহামদুলিল্লাহ, আপারা আমাকে অনেক বেশি ভালোবাসে, আমার অনেক যত্ন নেয়, আলহামদুলিল্লাহ এসবের জন্য। এখন চলে যাচ্ছি স্কুলে। স্কুলে যাওয়ার পর থেকেই পথেই শরীরটা খারাপ লাগছিল, কেমন যে লাগছিল বোঝাতে পারবো না। পরিকল্পনা ছিল গিয়ে স্কুলে থাকবো, নিহালকে নিয়ে একেবারে 2টার সময় আসবো, কিন্তু 10:30টা থেকে 2টা পর্যন্ত বসে থাকাটা মনে হচ্ছে খুবই কষ্টের। তাই মনকে নিয়ে বাসায় চলে আসছিলাম। পথে মনকে একটা আইসক্রিম কিনে দিয়েছিলাম। মনকে বুঝতে দিলে তো চলবে না, আমার খুব শরীর খারাপ লাগছে। যাওয়ার আগে একটু আচার দিয়েছিলাম, আম রসুনের আচার। এটা আমার বিশেষ একটা মানুষের জন্য এই আচারটা তৈরি করা হচ্ছে, আমার ভাইয়ার জন্য। আমার একটা ভাই আছে, বড় ভাই সালাউদ্দিন ভাই। আমার সালাউদ্দিন ভাইয়ের জন্য এই আচারটা বানাচ্ছি। ভাইয়া ভীষণ অসুস্থ, ডাক্তার ভাইয়াকে বলেছে রসুনের আচার খাওয়ার জন্য, তাই আমি ভাইয়ার জন্য এই আচারটা বানাচ্ছি। যারা আমার ব্লগ দেখেন সবাই দোয়া করবেন যেন সালাউদ্দিন ভাই খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আমার অবস্থা খুবই শোচনীয়। আমার অবস্থা দেখে আমার ছোট্ট মেয়েটা তার ছোট্ট ছোট্ট হাতগুলো দিয়ে আলু ভর্তা বানিয়ে নিচ্ছে। খুব কষ্ট হচ্ছে এভাবে ছোট ছোট হাতগুলো দিয়ে কাজ করতে দেখে। আমার মায়েরও একদিন হয়তো এরকম কষ্ট হতো, যখন এই ছোট্ট ছোট্ট হাতগুলো দিয়ে কাজ করতাম আমি। পৃথিবীর সব মায়েরা মনে হয় এমনই, সন্তানকে দিয়ে কাজ করতে দেখলে সন্তানের কষ্ট লাগে। ভালো থাকুক পৃথিবীর সব মায়েরা, ভালো থাকুক পৃথিবীর সব সন্তান। মা দিবসের শুভেচ্ছা রইল সকল মায়ের প্রতি। এখন আবার চলে যাচ্ছি নিহালকে নিয়ে আসার জন্য। আমার সাথে সাথে আমার এই ছোট্ট মেয়েটা যে কি পরিমাণ জার্নি করছে, কি পরিমাণ কষ্ট করতে হচ্ছে, তার ভাই যেন এটি বুঝে। ভাইয়ের জন্য বোনের এই কষ্ট, এই ত্যাগ যেন ভাইটাকে বোঝার তৌফিক দেয় আল্লাহ।
রাতে চলে এসেছে প্রীতিমণি, মেজো ভাবি, মিসবা, মাহি সবাই চলে এসেছে। যেহেতু প্রীতি রেজাল্ট দিয়েছে তাই মিষ্টি নিয়ে এসেছে। তার মধ্যে প্রীতি নিয়ে এসেছে প্রীতি ছোট ভাইয়ের জন্য একটা স্পেশাল জন্মদিনের গিফট। সত্যি আমাদের প্রীতিমণিটা কত বড় হয়ে গেল, এত বড় হয়ে গেছে যে ছোট ভাই বোনের জন্মদিনের কথা মাথায় রেখে গিফটও কিনতে শিখে গেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন ওদের এই ভাই বোনের সম্পর্কটা সবসময় ভালো রাখে। আজকের ব্লগ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমার নিহাল মুনের জন্য দোয়া করবেন।